আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষেরা, এক নাম্বার ব্যবসা আমি আল্লাহর সাথে কেউ যদি করতে চাও, কোরআনুল কারীমের তেলাওয়াত করো। যে বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিজারাতাল লান তাবুর, এমন একটা ব্যবসার আশা করে যে ব্যবসার মধ্যে কখনোই লস হবে না। আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা একটা বিজনেস, ব্যবসা আল্লাহর সাথে। এবার চিন্তা করে দেখেন তো, পৃথিবীর জমিনে সব থেকে বড় ব্যবসায়িক আল্লাহর সাথে হাফিজে কোরআনেরা, যারা আজকের এই দিনে কোরআনকে সিনায় ধারণ করে, কোরআনকে বুকের ভিতরে ভরে আজকে একটা পাগড়ি পাওয়ার মাধ্যমে নিজেকে প্রমাণ করবে আমি কোরআন হেফজ করেছি। ওই হেফজ করতে যাইয়া কত লক্ষ বার, হাজার বার কোরআনুল কারীমের তেলাওয়াত করেছে, এক একটা আয়াতকে কতবার তেলাওয়াত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে আমি আল্লাহর সাথে বড় ব্যবসা করেছে।
আল্লাহর সাথে সবথেকে বড় ব্যবসায়িক তারা। আল্লাহ বলছে কোরআনের তেলাওয়াত করলে বিজনেস, ব্যবসা। আর হাফেজে কোরআন, কোরআন মুখস্থ করা তো সহজ না। সেই ভোরবেলা থেকে শুরু করে ফজরের 1-1.5 ঘন্টা আগে উঠিয়া ঠান্ডা পানি দিয়ে গোসল কইরা এরপরে কোরআন পড়তে থাকে, এক টানা চলতে থাকে রাত 10টা পর্যন্ত খাবার আর কিছু ঘুমের বিরতি ছাড়া সারাক্ষণ এই কোরআনের তেলাওয়াতের উপরেই থাকে। কারো 1 বছর, কারো 2 বছর, কারো 3 বছর, কারো 5 বছর, এভাবে লাগাতার ভাবে কোরআনের তেলাওয়াত করতেই থাকে। তার মানে সব থেকে বড় ব্যবসাটা দুনিয়ায় হাফেজে কোরআনের আল্লাহর সাথে। এজন্য রে ভাই, আজকের এই মাহফিল থেকে তাদেরকে একটা পাগড়ি দেওয়া হবে। বলতে পারেন হুজুর, তাদেরকে সামান্য পরিমাণে একটা পাগড়ি দেওয়া হবে, এটার কি দাম আছে, এটার কি মূল্য আছে? আরে ভাই, যদিও পাগড়িটার দাম অল্প, এই পাগড়িটার দাম একজন হাফেজে কোরআনের কাছে তামাম দুনিয়া আসমান জমিনের থেকেও বেশি। এই পাগড়িটার দাম অনেক বেশি, কারণ তার সিনায় কোরআন ঢুকে গেছে, এজন্য পাগড়ি দেওয়া হচ্ছে। আমি বনশ্রীতে অনেক মাহফিলে বয়ান করেছি, পরিচিত বয়ান। বলে হুজুর কোরআন মুখস্থ করলেই কি পাগড়ি পাওয়া যায়? আরে পাগড়ি তো হাফেজদের জন্য সামান্য পরিমাণ হাদিয়া। আপনি কি জানেন কোরআনের সাথে যাদের সম্পর্ক লাগছে
তারা আল্লাহর কাছে দামি হয়ে গেছে। কত দামি হইছে! জিব্রাইল দুনিয়ার জমিনে কোরআন নিয়ে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে সমস্ত ফেরেশতাদের সর্দার বানায় দিছে।
কোরআন নিয়ে আসছে জিবরাইল। আবার আল্লাহর হাবিবের উপর কোরআন নাযিল হইছে, নবীজির দাম বেড়ে গেছে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মদ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে কোরআন নাযিল হইছে, ওই নবীর কত দাম! বলে মানুষজন আগে বলতো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, বলতো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আবু তালেবের ভাতিজা মুহাম্মদ, আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ। যেই মাত্র কোরআন নাজিল হইছে, বলে এই নবীর ওই পরিচয় আর ডাকা যাবে না, এবার পরিচয় হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ রাসূলের পরিবর্তন হয়ে গেছে, নাম চেঞ্জ হয়ে গেছে, কোরআন এসে গেছে। মক্কায় কোরআন নাজিল হয়েছে, মক্কা নগরীর দাম। বাইতুল্লাহ কেউ 2 রাকাত নামাজ পড়লে 2 লক্ষ রাকাত নামাজের সওয়াব।
বলে এই শহর ঢাকাও তো একটা শহর, বাইতুল্লাহ একটা শহর, ওই শহরের মসজিদে নামাজ পড়লে 1 লক্ষ রাকাত সওয়াব কেন পাওয়া যায়? বলে ওই শহরের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করছে, এই কারণে ওই শহরের দাম আল্লাহর কাছে বেশি।
মদিনায় কোরআন নাজিল হয়েছে তো মদিনারও দাম। রমজানে কোরআন নাজিল হয়েছে, রমজানের দাম। শবে কদরে কোরআন নাজিল হয়েছে তো শবে কদরের দাম।
একটা মাসের মধ্যে কোরআন নাজিল হওয়ার কারণে মাসের দাম, একটা রাতে কোরআন নাজিল হওয়ার কারণে রাতের দাম, নবীর উপরে নাজিল হওয়ার কারণে নবীর দাম, শহরে নাজিল হওয়ার কারণে শহরের দাম, আবার ফেরেশতা নিয়ে আসার কারণে ফেরেশতার দাম। এই যে কোরআন যাদের সাথে সম্পর্ক লাগছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে দামি বানায় দিছে।
ওই কোরআন যদি মানুষের সিনায় ঢুকে, ওই কোরআন যদি মানুষের ভিতরে আসে, তাহলে ওই মানুষগুলো আল্লাহর কাছে দামি হয়ে যায়। এজন্য সরকারে দু আলম নবী দু জাহানের বাদশা নবী বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া
ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে এই হাফেজগুলা যারা আজকে পাগড়ি পাবে, কোরআনটা যদি বুকে ধইরা রাখতে পারে মৃত্যুর আগ পর্যন্ত, আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন, হাফেজ রে পড় আর উপরে উঠ, পড় আর উপরে উঠ, যেখানে যাইয়া কোরআনের তেলাওয়াতের সর্বশেষ আয়াতের তেলাওয়াত শেষ হবে, নবী বলেন জান্নাতে ওই জায়গাটাই হবে তোমার স্থান।
ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। রাসূল বলে, যেখানে গিয়ে সর্বশেষ আয়াতের তেলাওয়াত শেষ হবে, জান্নাতে ওই জায়গাটাই হবে তোমার স্থান। জান্নাতে নরমাল জান্নাতি যারা, তাদের যে বাড়ি হবে, জান্নাতটা হবে, ওই জান্নাতটা 100 স্তর তথা 100 তালা বিশিষ্ট একটা বাড়ি হবে। এই দুনিয়ার বাড়ির মতো হবে না, এক একটা তালার মধ্যে পার্থক্য থাকবে। আসমান থেকে জমিনের দূরত্ব যে পরিমাণ আছে, এক একটা তালার পরিমাণ এই সম পরিমাণ দূরত্ব। আর হাফেজ কোরআন এবার চিন্তা করেন, তাদের মর্যাদা, তাদের 6000-এর উপরে কোরআন আয়াত, যদি সে হাফেজ হইয়া বুকে কোরআন ধইরা রাখতে পারে, আল্লাহ কিয়ামতের দিন তাকে মর্যাদা দান। শুধু তাই নয়, অনেক আজকে আমাদের এই মাহফিল থেকে আমরা একটু ব্যতিক্রম ধর্মী আয়োজন করে থাকি।
একজন হাফেজে কোরআনকে পাগড়ি দেব, তার বাবা অনেক কষ্ট করে ছেলেটাকে মানুষ করে। আমরা দেখি অনেকে রিক্সা চালায়, অনেকে বাসার দারোয়ান, এরপরও সন্তানটাকে পড়াইতে চায়। এরকম ভাবে কষ্ট করে ওই বাবারা সন্তানকে মানুষ করে। তাই আমরা আজকের এই অনুষ্ঠানে শুধু হাফেজদেরকে না, হাফেজের বাবাদেরকেও আমরা পাগড়ি প্রদান করে থাকি।
আজকে হাফেজের বাবাদেরকেও আমাদের এই মাদ্রাসা থেকে পাগড়ি দেওয়া। এবার আরেকটা প্রশ্ন হচ্ছে, এখন হাফেজের মারা কষ্ট পাইতে পারে যে দেখো পোলা দুইজনে মিলে পারলাম, পড়ালেখার খরচ দুইজনে দিলাম, সকালবেলা আমি গেলাম, তুমি অফিসে দৌড়াইলা, মাদ্রাসায় সকাল বিকাল গেলাম, সব পুরস্কার বাপ পুত পাইলে, এটা হয় নাকি? এজন্য মারা যাতে কষ্ট না পায়, আমরা আমাদের মাদ্রাসা থেকে মাদের জন্য একটা বোরকার ব্যবস্থা করে থাকি। এটা খুবই সামান্য, কিন্তু ওই মা বাবারা কিয়ামতের দিন কি পুরস্কার পাবে? সরকার দু আলম নবী দু জাহানের বাদশা নবী বলেন, মান করাল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু
তাজান ইয়াউমাল কিয়ামা। নবী বলেন, যে সমস্ত ছেলে পেলেগুলা কোরআনকে বুকে ধারণ কইরা কোরআন অনুযায়ী জীবনে আমল করে চালায়া দিল, জীবনটা কোরআন অনুযায়ী কাটাইয়া দিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কোরআন ওয়ালাদের মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট পরাইয়া দিবে।
নূরের মুকুট থাকবে। মুকুট মনে মনে হয় যে এটা বিবের মুকুট, না না, আল্লাহর হাবিব বলেন দাউহু আহসানু মিন যাউইশ শামস ফি বুয়ুতিদ দুনিয়া। এই দুনিয়ার মানুষ জানো ওই মুকুটের পাওয়ার কত বেশি হবে। ওই মুকুট,
এই যে আমাদের থেকে বৈজ্ঞানিকরা বলে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, এত দূর থেকে সূর্য সারা পৃথিবীকে আলো দেয়। আল্লাহর নবী বলেন, ওই সূর্যটা যদি তোমার ঘরের ভিতরে ঢুকায় দাও, যে আলো হবে একটা কামরার ভিতরে একটা সূর্য ঢুকাইলে, নবী বলেন মা বাবার মাথার নূরের মুকুটটা এর থেকেও বেশি আলোকিত হয়ে যাবে।
আরো বেশি আলোকিত হবে। কিয়ামতের দিন দেখলেই বুঝবে এটা হাফেজে কোরআনের বাবা, এটা হাফেজে কোরআনের মা। এই জন্য দুনিয়ার এই পুরস্কার এটা সামান্য পুরস্কার, আর কিয়ামতের দিন যে পুরস্কার পাওয়া যাবে, আপনি হবেন দামি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মা বাবা। দুনিয়ায় বড় বড় জজ ব্যারিস্টারদের দেখে, ওসি ডিসিদের দেখে দুনিয়ায় আফসোস হয়, আরে আমার পোলাটা তো দুনিয়ায় পড়াইলে এটা হইতো। কিয়ামতের দিন ওই মা বাবার আফসোস করবে যে এরকম যদি সন্তানকে ওসি ডিসি ডাক্তার না বানাইয়া কোরআন পড়নেওয়ালা বানাইতাম, আজকের এই দিনে আমরাও সম্মানিত হইতাম। দুনিয়ার সম্মান ক্ষণস্থায়ী একদিন শেষ হয়ে যাবে, দুনিয়ার বাড়িটাও ক্ষণস্থায়ী একদিন শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবনটাও ক্ষণস্থায়ী। 30 বছর, 40 বছর, 50 বছর পরে আপনার হায়াত শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে যে নিয়ামতগুলো দিবেন, ওই নিয়ামতগুলো কখনোই শেষ হবে না। ওই নিয়ামত যেদিন পেয়ে যাবে, ওই দিন যারা সম্মানিত হবে তারা হচ্ছে অরিজিনাল সম্মানিত। এজন্য আমরা যারা আজকে যে সমস্ত মা বাবাদের সন্তানেরা পাগড়ি পাবে, হাফেজ হইল, তারা সৌভাগ্যবান বাবা, সব থেকে দামি বাবা, সব থেকে দামি মা পৃথিবীর মধ্যে। আল্লাহ রাসূল বলেন। শুধু তাই না, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুম নার। এই দুনিয়ার মানুষেরা রে, তোমরা জানো কিয়ামতের কঠিন ময়দানে যেদিন সূর্য মাথার উপরে থাকবে, মানুষগুলো পানি পানি বলে চিৎকার করবে, ওই দিন জানো তোমরা, ওই দিন জানো মানুষগুলো পানি পানি বলে চিৎকার করবে, সূর্য মাথার উপরে চলে আসবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে নবী একদিন বলেন, আয়েশা রে, তুমি জানো না ওই দিন প্রতিটা মানুষকে আল্লাহ উলঙ্গ বানাইয়া উলঙ্গ অবস্থায় আল্লাহর দরবারে হাজির করবে।
ওই দিন প্রতিটা মানুষ। তো বলছিলাম যে কিয়ামতের ভয়াবহ অবস্থা হবে, সূর্য মাথার উপরে, জমিনটা তামার তার পায়ের জমিন, পায়ের নিচে যে পরিমাণ জমিন আছে সেই পরিমাণ জমিন, কেউ নড়তে পারবে না, কেউ নড়াচড়া করতে পারবে না। ওই অবস্থায় আল্লাহ রসুল বলেন, জানো হাফিজ কোরআন যারা পাগড়ি পাবে, যারা কোরআন শুধু পাগড়ি পাইলেই হবে না, কোরআন বুকে ধইরা রাইখা যারা দুনিয়া থেকে বিদায় নিবে, আল্লাহ তাদের জবানকে এত দামি বানাবেন। রাসূলুল্লাহ বলেন, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। 10 জন মানুষ যাদের জন্য জাহান্নাম অবধারিত, আল্লাহ এমন 10 জনের ব্যাপারে তার সুপারিশকে আল্লাহ কবুল করে মা বাবা সহ যাদের জন্য সুপারিশ করবে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে।
যেদিন কেউ কথা বলছে না, আল্লাহ তাদের জবানটা দামি বানায়। এজন্য বলছিলাম, মূলত হাফেজে কোরআনের মা বাবা তো সব থেকে বেশি দামি হবেন, সম্মানিত হবেন আসমান জমিনের মালিক আল্লাহ তাআলার সামনে। আজকে আমরা যা দেব এটা সামান্য, এরপরও এটা সামান্য মনে করার কোনো সুযোগ নাই। পাগড়ি এটা মনে করতে হবে আসমান জমিনের থেকেও দামি বিষয়। তো এই জন্য যেহেতু কোরআনের সাথে সম্পর্ক লাগলে এভাবে সবাই দামি হয়, এজন্য আল্লাহ বলেন সূরা ফাতিরের এই আয়াতের মধ্যে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কোরআনের তেলাওয়াত করে তারা ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, আল্লাহর সাথে ব্যবসা করে, এবং আল্লাহ বলেন এই ব্যবসার মধ্যে কখনোই লস হবে না। এজন্য সরকার দু আলম নবী, দু জাহানের বাদশা নবী, নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মানুষেরা, কুন আলিমান, তুমি আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হয়ে যাও, আও মুস্তামিআন, আলেমের কথাগুলো সামনে বইসা বইসা শোনো, আও মুহিব্বান, নবী বলেন অন্তত তাদেরকে ভালোবাসো। এই চারটার ভিতরে তুমি থাকবা, আলেম হইবা অথবা আলেমের ছাত্র হইবা অথবা আলেমের সামনে বসে আলেমের কথা শুনবা, পারো নাই অন্তত দিল দিয়ে আলেমদেরকে মহব্বত করবা। ওয়ালা তাকুনিল খামিসা, নবী বলেন 5 নাম্বার হইবা না, যদি হও ফাতাহলিকা, তাহলে তুমি ধ্বংস হয়ে যাইবা।
পাঁচটার ভিতরে থাকবা। ভাই মাইকের সাউন্ড বাড়ান। তো বলছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে একটা থিওরি দিয়ে দিচ্ছেন, একটা গন্ডি দিয়ে দিচ্ছেন, এই চারটার ভিতরে থাকতে হবে। এর বাহিরে গেলে রাসূল নিজেই বলেন ফাতাহলিকা, তোমার জীবন ধ্বংস হবে, তুমি ধ্বংস হয়ে যাবে। এজন্য কোরআন যারা আজকে মুখস্থ করছে, যারা আজকে 6 জন ছাত্র পাগড়ি পাবে এবং 2 জন হাফেজা পাগড়ি পাবেন, এছাড়াও আজকের এই দিনে আমাদের আরো 5 জন মেয়ে একসাথে আমাদের তানজিয়াতুল উম্মাহ ইসলামিয়ার বালিকা শাখা থেকে, ভুইয়াপাড়া শাখা থেকে আজকে 5 জন মেয়ে অল্প সময়ে 5 টু লাস্ট কোরআন সর্বশেষ সবক তারা আজকে শেষ করছে। এদেরকে আমরা আগামী বছর, এক বছর শোনাবে, আগামী বছর আমরা এদেরকে সংবর্ধনা দিব। তো যাই হোক, বলছিলাম এক নম্বর হচ্ছে কোরআনের তেলাওয়াতকে আল্লাহ ব্যবসা বলছেন। হুজুর আসতে আসতে যতক্ষণ আমরা যেতে পারি হুজুর চলে আসবেন। আমি আবারও স্মরণ করাই দিচ্ছি, যারা এখনো হুজুরের অপেক্ষায় আছেন, মুফতি আরিফ বিন হাবিব সাহেব অনেক পরিচিত মানুষ, যিনি বাংলাদেশে এক ইতিহাস তৈরি করছেন, সেটা হচ্ছে শুধু হাদিস একটার পর একটা, একটার পর একটা রেফারেন্স সহ আরবি সহ হাদিস মুখস্থ করা, এটা প্রথম বাংলাদেশে তিনি বিপ্লব করাইছেন। বলছিলাম বনশ্রী কেন্দ্রীয় মসজিদে কিছুদিন আগে জুমা পড়াইছেন, আলোচনা করে গেছেন, মানুষের মুখে মুখে একই নাম মুফতি আরিফ বিন হাবিব। হুজুর আসবেন এবং আইসেই হুজুর পাগড়ি দিবেন। এরপরে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।